ধন্যবাদ নরিন আপু। বাংলাদেশের মানুষকে যখন ব্যস্ত রাখা হচ্ছে জুলাই সনদ নামের গাঁজা, উচ্চকক্ষ নিম্নকক্ষের নির্বাচন আর সংস্কার নামের নীল ছবি দেখিয়ে, তখন ৫ই অগাস্ট ২০২৪ থেকে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ওপর শুরু হয়েছে গণহত্যা। এই গণহত্যার উদ্দেশ্য হলো বাংলাদেশকে হিন্দু শূন্য করার মাধ্যমে বাংলাদেশে এক ধর্মভিত্তিক একটি রাজনৈতিক পরিচয় তৈরি করা, যাকে আমরা ইসলামিক জঙ্গি দেশ বলতে পারি, শরিয়া ভিত্তিক রাষ্ট্র বলতে পারি। এবং তারা এর মাধ্যমে বিশ্বকে এমন একটা বার্তা দিতে চায়, যেই বার্তা তারা ইতিমধ্যেই দিয়েছে সিরিয়াতে, আফগানিস্তানে। এমন না যে অন্য সরকারের সময়ে হিন্দুদের উপর নির্যাতন হয়নি, কিন্তু মোহাম্মদ ইউনূসের সময় এই নির্যাতন যেরকম প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে, এর একমাত্র তুলনা করা যায় হিটলারের সময় করা ইহুদি সম্প্রদায়ের ওপর নির্যাতনের সাথে। সরকারি সহযোগিতায় এই নির্যাতনের পাশাপাশি বসে নেই ইসলামিক দলগুলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রোপাগান্ডার মাধ্যমে হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে ঘৃণা ছড়িয়ে দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে যাচ্ছে তারা। আর এই কাজে তারা ব্যবহার করছে খুবই ভয়াবহ একটি হ্যাশট্যাগ। সেই হ্যাশট্যাগটা হলো TMD, যার পূর্ণ মানে করলে দাঁড়ায় Total Malaun Death. ফেসবুকে, এক্সে, টুইটারে, বিভিন্ন গোপন গ্রুপে কিংবা প্রকাশ্যেই তারা এই হ্যাশট্যাগ ব্যবহার করে সংগঠিত হয় এবং বিভিন্ন উস্কানিমূলক মিম, ছবি এবং পোস্টার ব্যবহার করে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে হিন্দু নির্যাতনের পথ প্রশস্ত করে। কিভাবে একটু জেনে নেই। টিএমডির কথা প্রথম প্রকাশ্যে আসে ২০২৪-এর অক্টোবর নভেম্বরের দিকে। অনেকেই তখন এবং এখনো একে ভিন্ন নামে পরিচয় করে দেওয়ার চেষ্টা করেন। তারা একে বলার চেষ্টা করেন টোটাল মিষ্টি ডিস্ট্রিবিউশন বা টোটাল মিট ডিস্ট্রিবিউশন, কিন্তু এর মানে টোটাল মালাউন ডেথ। প্রথমে তাদের প্রাথমিক লক্ষ্যবস্তু করা হয় সনাতন ধর্মাবলম্বীদের একটি আন্তর্জাতিক সংগঠন ইসকনকে। ইসকনের ওপর তাদের এই ক্ষোভের কারণ কি? বাংলাদেশে ৫ই অগাস্ট ২০২৪-এ শুরু হওয়া হিন্দু গণহত্যার প্রতিবাদে যেই সংগঠন সবচেয়ে জোরালোভাবে প্রতিবাদ জানিয়েছিল সেই সংগঠনটা হলো ইসকন। ২০২৪-এর ২৫শে অক্টোবর সংখ্যালঘুদের নির্যাতনকারীদের বিচারের জন্য ট্রাইব্যুনাল গঠন, সংখ্যালঘুদের সুরক্ষায় আইন প্রণয়ন এবং সংখ্যালঘুদের জন্য একটি মন্ত্রণালয় প্রতিষ্ঠা সহ ৮ দফা দাবিতে একটি বিশাল সমাবেশ করে তারা। সেখানে জাতীয় পতাকা অবমাননার দায়ে বিএনপি নেতার করা মামলায় ২০২৪-এর নভেম্বরে গ্রেফতার হন ইসকনের একজন সদস্য চিন্ময় কৃষ্ণ দাস। পরের দিন ২৬শে নভেম্বর তার মুক্তির জন্য বিক্ষোভ সমাবেশে আদালত প্রাঙ্গণের কাছাকাছি নিহত হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, যার হত্যার জন্য বিএনপি এবং জামাত দায়ী করে ইসকনকে।
সেই সময় থেকেই মূলত ইসকনের বিরুদ্ধে এবং হিন্দু গণহত্যার ভবিষ্যৎ পরিকল্পনার মূল চালিকা শক্তি হয়ে ওঠে টিএমডি। চিন্ময় কৃষ্ণ দাসের জন্য কোনো আইনজীবীতে দাঁড়াতে বাধা দেয়া হয় আদালতে। জসিমউদ্দিন রাহমানী সহ অন্যান্য ইসলামিক জঙ্গিরা তারা মুক্তি পেলেও এখনো মুক্তি পাননি চিন্ময় কৃষ্ণ। ৩০শে নভেম্বর ২০২৪, আজকে থেকে প্রায় এক বছর আগে কিছু আন্তর্জাতিক গণমাধ্যম জানায় টিএমডি হ্যাশট্যাগ দিয়ে তখনই এক বছর আগেই প্রায় ২০০,০০০-এরও বেশি পোস্ট করা হয়েছে ফেসবুকে এবং টুইটারে। এইসব পোস্টের একটা উদ্দেশ্য হলো ১৯৪৬-এর নোয়াখালী দাঙ্গার মতো বিপুল আকারে হিন্দু মুসলিম দাঙ্গার পরিবেশ তৈরি করা, ইসকনের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালিয়ে একে নিষিদ্ধের দাবি তোলা এবং সর্বোপরি ক্ষেত্র তৈরি করা হিন্দু গণহত্যা। টিএমডি কিভাবে কাজ করে আপনাদেরকে কয়েকটা ছবির মাধ্যমে দেখাই। এই ছবিগুলো দেখুন। বাংলাদেশে এখন হিন্দুদের ওপর প্রকাশ্যে ঘোষণা দিয়ে আক্রমণ করা যায়, তাদের নামে কুৎসা রটানো যায়। তাই টিএমডি নিয়ে কিছু পোস্ট প্রকাশ্যে আছে যেগুলোর মূলত কাজ হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো, মানুষের মনে ইসকন বিদ্বেষ, হিন্দু বিদ্বেষ ঢুকিয়ে দেয়া। কিন্তু এর খুব গোপন কিছু গ্রুপ আছে, সেই বিভিন্ন সংবাদ মাধ্যম জানাচ্ছে যার একটা বড় অংশ মাদ্রাসার শিক্ষার্থীরা। সেই গ্রুপগুলোর কাজ আরো ভয়াবহ। তাদের কাজ হলো হিন্দুদের বিরুদ্ধে বিভিন্ন আক্রমণকে মোবিলাইজ করা, বিশ্ববিদ্যালয়ে, আদালতে, অফিস পাড়াতে বা যে কোনো কোথাও কোনো রকমের অজুহাত পেলেই সেখানে মব তৈরি করে হিন্দুদের আক্রমণ করতে জনবল সংগঠিত করে এই টিএমডি দলগুলো। আপনাদের একটা উদাহরণ দেই। অগাস্ট ২০২৫-এ রংপুরের তারাগঞ্জে মেয়ের বিয়ে ঠিক করতে যাবার সময় ভ্যান চোর সন্দেহ নিহত হন রূপলাল দাস এবং তার ভাগ্নির স্বামী প্রদীপ দাস। সেই ঘটনায় এলাকাবাসী জানান, সেখানে এমন কিছু মানুষ হঠাৎ করে দেখা গেছে যারা সেখানকার স্থানীয় নন এবং এই ঘটনার সাথে তারা খুব সক্রিয়ভাবে জড়িত ছিলেন। এরকম আরো বহু ঘটনায় আমরা দেখেছি, বিশেষ করে মন্দির ভাঙা, মসজিদে ঘোষণা দিয়ে হিন্দু সম্প্রদায়ের ওপর আক্রমণ, হিন্দু বিভিন্ন এলাকার ওপর আক্রমণ। সেখানে পরবর্তী সময়ে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন এমন কিছু লোককে দেখা গেছে যারা স্থানীয়ভাবে অপরিচিত কিন্তু খুবই সংঘবদ্ধ। এই যে বিভিন্ন মানুষকে উস্কে দিয়ে তাদেরকে সংগঠিত করা, তাদেরকে দিয়ে এক ধরনের মব তৈরি করা, এই কাজটাই করে যাচ্ছে টিএমডি হ্যাশট্যাগ। এই হ্যাশট্যাগটি সম্প্রতি আলোচনায় এসেছে আরেকটি ঘটনায়।
মুফতি মহিবুল্লাহ মিয়াজি নামের একজন ইমাম, যিনি গাজীপুরের একটি মসজিদে ইমামতি করেন, ২২ অক্টোবর তাকে পঞ্চগড়ে পাওয়া যায় অচেতন অবস্থায়। সেই সময় তার পায়ে শেকল বাঁধা ছিল, কাপড় ছিল অসংলগ্ন। তাকে পুলিশ উদ্ধার করে নিয়ে এলে তিনি দাবি করেন কদিন ধরে ইসকনের পক্ষ থেকে তাকে হুমকি দেওয়া হচ্ছিল যে তিনি যেন ইসকনের পক্ষে কথা বলেন এবং তিনি যদি সেটা না করেন, তিনি যদি ইসকনের পক্ষে কথা না বলেন, তিনি যদি অখণ্ড ভারতের পক্ষে কথা না বলেন, তাহলে তার প্রাণনাশের আশঙ্কা আছে। এবং ইসকন তাকে অপহরণই শুধু করেনি, তাকে অপহরণ করে ধর্ষণ করেছে। এই ঘটনা নিয়ে প্রবল উত্তেজনা তৈরি হয় পঞ্চগড়ে এবং আরো কিছু এলাকায়। আবারও নতুন করে TMD হ্যাশট্যাগের মাধ্যমে ইসকনকে নিষিদ্ধ করার দাবি ওঠে। আপনারা যা ছবি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি মহিবুল্লাহর কনিষ্ঠ সন্তান, যিনি প্রকাশ্যে সমাবেশ করে ১০০ জন ইসকনের সদস্যকে জবাই করার হুমকি দেন। পরে যেটা হয়, বিভিন্ন তদন্তের মাধ্যমে এবং সিসিটিভির বিভিন্ন ফুটেজ পর্যালোচনা করে পুলিশ দেখতে পায় মহিবুল্লাহ মিয়াজিকে কেউ অপহরণ করেনি, তিনি নিজেই বাসে উঠেছেন, তিনি নিজেই পায়ে শিকল পরে শুয়ে পড়েছেন। মানে হলো পুরো অপহরণের ঘটনাটি সাজানো, ইসকনকে এবং হিন্দু সম্প্রদায়কে বিপদে ফেলার জন্যই এই কাজটা করা হয়েছে। এবং মামলা এবং তদন্তের সময় মিয়াজির পরিবারের পক্ষে এবং পুলিশের বিপক্ষেও খুব বাজেভাবে কথা বলা একজনকে দেখা যায়, তার নাম বিক্রমপুরী। সেই বিক্রমপুরী পুরো ঘটনার সময় যখন পুলিশ মহিবুল্লাহ মিয়াজির সাথে কথা বলছিল, পুরোটা সময় সেখানে উপস্থিত ছিলেন, খুবই উগ্রবাদী আচরণ করেছেন পুলিশের সাথে এবং সেখানে যারা উপস্থিত ছিলেন তাদের সাথে। এবং আমরা আরো জানতে পেরেছি তার উগ্রবাদী আচরণের জন্য অতীতে তাকে গ্রেফতারও করা হয়েছিল। পুলিশ যখন মামলা নিতে হলে মহিবুল্লাহর জ্যেষ্ঠ সন্তানের সাথে কথা বলতে চান, তখন সে বিক্রমপুরী বলেন সেই জ্যেষ্ঠ সন্তানের নাকি মানসিক সমস্যা আছে। পরে পুরো এলাকাবাসী এবং সেই জ্যেষ্ঠ সন্তান যেখানে চাকরি করেন তারা সবাই বলে তার এমন কোনো অসুবিধা নেই। পরে মহিবুল্লাহর কনিষ্ঠ সন্তান তিনি সংবাদ মাধ্যমে বলেন যে সেই বিক্রমপুরী নাকি তাকে এবং তার পরিবারকে নিষেধ করেছিল কারোর সাথে কোনো কথা না বলতে, তিনি পুরো বিষয়টি দেখভাল করবেন। মানে হলো সেই টিএমডির মাধ্যমে তারা সংগঠিত হয়ে তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে একে উপলক্ষ করে এমন কিছু তারা করবেন যাতে ইসকন বিপদে পড়ে এবং হিন্দু সম্প্রদায়ের সদস্যরাও বিপদে পড়েন।
এই হ্যাশট্যাগ থেকে যে শুধু ইসকনের বিরুদ্ধেই প্রচারণা চালানো হচ্ছে তা না, TMD hashtag থেকে আরো প্রচারণা চালানো হচ্ছে যে সনাতন ধর্মাবলম্বীরা মুসলিম মেয়েদের ও মাদ্রাসা ছাত্রীদের ধর্ষণ করছেন, প্রেমের ফাঁদে ফেলেছেন মুসলিম মেয়েদের। ইসকনের সদস্যরা নাকি খুবই উগ্রবাদী, তারা নাকি সব সময় ইসলাম ধর্মের নামে বিভিন্ন রকমের প্রচারণা চালিয়ে থাকেন। এই যে আমরা যখন জানতে পারলাম যে মহিবুল্লাহর পুরো অপহরণের নাটকটা সাজানো, তারপরেও কি ইসকনের বিরুদ্ধে সেই প্রচারণা, সেই ঘৃণার প্রচারণা থেমে আছে? না। ঠিক গতকালকেই ৩১শে অক্টোবর ২০২৫-এ আহলে হাদিস ব্যানারে একটি দল বায়তুল মোকাররমের সামনে সংগঠিত হয়ে আবারও ইসকনকে নিষিদ্ধ করার দাবি তোলে এবং তারা হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে আবারও বিভিন্ন রকম আক্রমণাত্মক দাবি তুলতে থাকে। একই রকম সমাবেশ হয়েছে দিনাজপুরে, চট্টগ্রামে। এই ২-৩ দিন আগে হেফাজতে ইসলামী আবারও ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে। জসিমউদ্দিন রাহমানী বলেছেন ইসকন নাকি ইহুদিবাদীদের সংগঠন। এখন এই যে TMD hashtag দিয়ে বা একটি নির্দিষ্ট ধর্মীয় সংগঠনকে উপলক্ষ করে একটা ধর্মীয় সম্প্রদায়কে পুরোপুরি নিশ্চিহ্ন করে ফেলার চেষ্টা, এটা কি বাংলাদেশেই প্রথম হচ্ছে? না। হলোকাস্টে শুরু হয়েছিল এভাবে ইহুদি বিদ্বেষ প্রচারের মাধ্যমে। বলা হতো ইহুদিরা জার্মানির সব ব্যবসা বাণিজ্য দখল করে ফেলেছে, জার্মানির সব গুরুত্বপূর্ণ পদে চাকরি করছে ইহুদিরা। আর আমাদের দেশে বলা হয় যে সব সরকারি বড় বড় পদে নাকি সনাতন ধর্মাবলম্বীরা চাকরি করছেন। প্রিয় দর্শক, আপনারা কি এই দুটো ঘটনার মিল খুঁজে পাচ্ছেন? ১৯৩৬ সালে জার্মানি একটি আইন প্রণয়ন করে, যে আইনের মাধ্যমে বলা হয় ইহুদি শিক্ষকেরা কোনো পাবলিক স্কুলে শিক্ষকতা করতে পারবেন না। আমরা একটু আপনাদেরকে এক বছর আগে বাংলাদেশে ফেরত নিয়ে যাই। ৫ই অগাস্ট ২০২৪ থেকে নির্যাতন করে, অপমান করে যেসব শিক্ষকদের পদত্যাগে বাধ্য করা হয়েছিল, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বলেছে শুধুমাত্র অগাস্টে যেসব শিক্ষক পদত্যাগ করেছেন তার অন্তত ৪৯ জন হলেন সংখ্যালঘু ধর্মাবলম্বী শিক্ষক। তারপর আবার জার্মানিতে ধীরে ধীরে সব রকমের সরকারি চাকুরি থেকে বাদ দেওয়া হয় ইহুদিদের। আর বাংলাদেশে জানুয়ারি ২০২৫-এ ৩২১ জন পুলিশ সদস্যদেরকে তাদের প্রশিক্ষণে থাকা অবস্থাতেই চাকরিচ্যুত করা হয়। এই ৩২১ জনের মধ্যে ১০১ জন ছিলেন হিন্দু ধর্মাবলম্বী। আপনার হিন্দু সহকর্মীটি, বিশেষ করে তিনি যদি সরকারি পদে চাকুরিরত হন, তাকে একবার জিজ্ঞেস করে দেখুন তো তিনি তার চাকুরি জীবন নিয়ে নিরাপদ বোধ করেন কিনা।
সম্ভবত উত্তরটা হবে নেতিবাচক। আপনারা কি হলোকস্টের প্রস্তুতির সাথে বাংলাদেশের হিন্দু গণহত্যার মিল খুঁজে পাচ্ছেন? আমি পাই। এই সব কিছুর পর হিটলারের নাৎসি বাহিনী 1941 সালে সিদ্ধান্ত নেয় ইউরোপের ইহুদিদের সমূলে হত্যা করতে হবে, যা ইতিহাসে পরিচিত ফাইনাল সলিউশন নামে। এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পারি হলোকাস্টে অন্তত 6 মিলিয়ন ইহুদি নিহত হয়েছেন। বাংলাদেশ এখন আসলে ঠিক এই পথেই যাচ্ছে। ৫ই অগাস্ট ২০২৪ থেকে বাংলাদেশে চলছে স্টেট স্পন্সর্ড হিন্দু নির্যাতন। মুহাম্মদ ইউনূসকে গত বছর যখন প্রশ্ন করা হলো হিন্দু নির্যাতন নিয়ে, তিনি একদম এটা নিয়ে বলে দিলেন যে বাংলাদেশে নাকি কোনো রকমের সাম্প্রদায়িক নির্যাতন হচ্ছে না, হিন্দুদের উপর যে নির্যাতন হচ্ছে তা হলো শুধুমাত্র তাদের আওয়ামী লীগ সমর্থন করার কারণে। প্রথমত এটা একটা ডাহা মিথ্যা কথা, তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে একটা মিথ্যা কথা বলেছেন। দ্বিতীয়ত হলো তিনি আসলে প্রমাণ করে দিলেন যে আওয়ামী লীগ হলেই কারো উপর নির্যাতন চালানো যায়। সেই একই ব্যক্তি মোহাম্মদ ইউনূস অক্টোবর ২০২৫-এ তিনি যখন জেটিওতে সাক্ষাৎকার দিলেন এবং সাক্ষাৎকারকারী তাকে হিন্দু নির্যাতন নিয়ে প্রশ্ন করলেন, তিনি সেখানে আরো আগ্রহ জাগানিয়া এবং খুবই ভয়াবহ কিছু কথা বলেছেন। প্রথমত তিনি বলেছেন যে হিন্দুদের ওপর বাংলাদেশে কোনো নির্যাতন হচ্ছে না, পুরোপুরি অস্বীকার করেছেন সব। তারপরে তিনি বলেছেন হিন্দুরা যেন নিজেদের হিন্দু পরিচয় না দিয়ে বাংলাদেশের নাগরিক হিসাবে পরিচয় দিয়ে নিরাপত্তার দাবি তোলে। এর মানেটা কি? বাংলাদেশে হিন্দু হওয়া এবং নাগরিক হওয়া কি পরস্পর বিরোধী কোনো অবস্থান? না তো। বাংলার হিন্দু, বাংলার বৌদ্ধ, বাংলার মুসলিম সবাই বাংলাদেশের নাগরিক। হ্যাঁ, এই যে কথাটা তিনি হিন্দুদের উদ্দেশ্যে বলেছেন, তিনি কি এই কথাটা মুসলমান সম্প্রদায়ের উদ্দেশ্যে কোনোদিন বলতে পারবেন? তিনি কি কখনো বলবেন যে আপনারা যারা মুসলমান আছেন তারা মুসলমান পরিচয় না দিয়ে শুধুমাত্র বাংলাদেশের নাগরিক পরিচয় দিন? পারবেন না। কারণ তিনি যদি এই কথা বলে থাকেন সেটা হবে একটা ভয়াবহ অন্যায়, একটা ভয়াবহ ডিসক্রিমিনেশন। এটা আপনি কখনোই কাউকে বলতে পারেন না। কারণ ধর্মীয় পরিচয় এবং নাগরিকত্বের পরিচয় কখনোই পরস্পর বিরোধী নয় এবং যে কেউ নিজেকে তার ধর্মীয় পরিচয়ের, তার নাগরিকত্বের পরিচয়ের পাশাপাশি তার ধর্মীয় পরিচয় নিজেকে পরিচিত করতে পারেন।
এখন এই যে আমরা TMD হ্যাশট্যাগটার মতো একটা ভয়াবহ হ্যাশট্যাগ দেখতে পাচ্ছি, এই হ্যাশট্যাগ নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে কথা হয়েছে বাংলাদেশের গণমাধ্যমে। কদিন ধরে আমরা দেখতে পেয়েছি ইউটিউবে বিভিন্ন যারা ইউটিউবার আছেন তারা এটা নিয়ে কথা বলছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে এটা নিয়ে সংবাদ প্রচারিত হচ্ছে। এই বিষয়ে আসলে সরকারের কোনো ভূমিকা কি আপনাদের চোখে পড়েছে? পড়েনি। এই যে মহিবুল্লাহ মিয়াজির ছেলে, তিনি প্রকাশ্যে ঘোষণা দিলেন ১০০ জন ইসকনের সদস্যকে তিনি গ্রেফতার করবেন। বিভিন্ন ছবি আপনাদেরকে দেখালাম যে TMD hashtag নিয়ে সবগুলো ছবি কিন্তু গোপন গ্রুপে শেয়ার করা হচ্ছে না, বিভিন্ন ছবি আছে যারা পাবলিকলি এই ছবিগুলো শেয়ার করছেন। ইউনূসের নয়নের মণি কিশোর গ্যাংয়ের সদস্য সার্জিস আলম, তিনি নিজেও জনসভা করে ইসকনের বিরুদ্ধে বিভিন্ন উত্তেজনাপূর্ণ কথা বলেছেন। তার ওপরে এই সবকিছুর সাথে সাথে কোনোভাবেই হিন্দু গণহত্যা কমার কোনো লক্ষণ আমরা দেখছি না। তো এই পুরো বিষয়টাতে সরকারের আসলে কোনো দৃশ্যমান ভূমিকা নেই। এখন আপনারা কি আমাকে খুবই দোষ দেবেন আমি যদি ধরে নেই যে হিন্দু গণহত্যায় TMD হ্যাশট্যাগের প্রয়োগে সরকারের আসলে পূর্ণ সমর্থন আছে? আপনারা কি আমাকে দোষ দেবেন যদি আমি বলি কোনো একদিন সকালে উঠে আমি শুনব নোয়াখালীর মতো কোনো একটা অঞ্চলে ইসকনকে কেন্দ্র করে প্রবলভাবে হিন্দুদের হত্যা শুরু হয়েছে, হিন্দু মেয়েদেরকে ধর্ষণ শুরু হয়েছে এবং হিন্দু ব্যবসা সম্পত্তি দখল করা হয়েছে? জার্মানিতে কিন্তু হয়েছিল, ক্রিস্টানাল্ট বলে একটা দিন বেছে সরকারি প্ররোচনায় রীতিমতো রাষ্ট্রীয়ভাবে স্টেট স্পন্সর্ড একটা প্রোগ্রাম করা হয়েছিল। তো বাংলাদেশের মানুষকে TMD hashtag দিয়ে যেভাবে উত্তেজিত করা হচ্ছে, যেভাবে পরিকল্পনা করে বিভিন্নভাবে মব সংগঠিত করা হচ্ছে এবং সরকার যেভাবে পুরো বিষয়টাকে অস্বীকার করে এই গণহত্যার পটভূমি তৈরি করতে দিচ্ছে, সেখানে কি এই বিষয় নিয়ে ভুল পাওয়ার মানে ভুল ভাবাটা, যদি আমি ভুল ভেবে থাকি, এই বিষয়টা নিয়ে ভয় পাওয়াটি কি খুব বেশি অস্বাভাবিক? দর্শকেরা এই বিষয়টা নিয়ে ভাবার জন্য কি ভাববেন আপনারা, কিভাবে একে প্রতিহত করবেন, সেই দায়িত্ব আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম। আমি শুধু বলবো, আমরা যারা পারিবারিকভাবে মুসলিম ধর্মাবলম্বী আছি, আপনারা যারা ইসলাম ধর্মকে ভালোবাসেন, ইসলাম ধর্মে বিশ্বাস করেন, হিন্দু সম্প্রদায় এবং যে কোনো সম্প্রদায়কে রক্ষার দায়িত্ব সংখ্যাগুরু হিসেবে আমাদের মুসলিমদের উপরই এসে পড়ে।
আপনারা দয়া করে আপনার হিন্দু প্রতিবেশীটির খোঁজ নিন। আপনারা আপনাদের হিন্দু সহপাঠীর নিরাপত্তা বিধানে সচেষ্ট হন। আপনারা হিন্দু নারীটিকে নিজেদের ঘরের মেয়ের মতো নিরাপত্তা দিন। আপনার পরিচিত কেউ, সে যদি আপনার ভাই হয়, বন্ধু হয়, আত্মীয় হয়, পরিবারের সদস্য হয়, যেই হোক না কেন, তারা যদি TMD hashtag ব্যবহার করে, তারা যদি কোনোভাবে হিন্দুদের ওপর সাম্প্রদায়িক আক্রমণকে কোনোভাবে উৎসাহ দেয়, এমনকি সেটা মজা করে হলেও, আপনারা তাকে প্রতিহত করুন। আপনাদের হাতে কোনো হিন্দু বাঙালি রক্তের দাগ লাগতে দেবেন না। মনে রাখবেন, সবকিছু মুছে যায়, নিজের ভাই বোনের রক্তের দাগ মোছে না। সেই রক্তের দাগ আপনাদের হাতে আপনারা লাগাবেন কিনা সেই দায়িত্ব আমি আপনাদের হাতে ছেড়ে দিলাম। জয় বাংলা।